হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাইরে ওয়েদারটা খুব ভালো, তাই একটু বেরোবো আমার একটা বোনের সাথে, সেজন্য লাঞ্চ করে বেরোচ্ছি। লাঞ্চ করে বলতে 12টা মতো বাজে এখন। আর সেই মা যেরকম নুডলস বানাতো ডিম দিয়ে, সেরকম নুডলস বানিয়েছি। যদিও আমি একটু চিকেন, ছোটো ছোটো প্রন অ্যাড করেছি। এই খেয়ে বেরিয়ে যাব, মৈনাক আর মিমান থাকবে বাড়িতে। এইরকম আমাদের দেশের মতো সরু সরু নুডলস বহু বছর পর এখানে পেলাম, বলতে পারেন এই প্রথমেই পেলাম। বেরিয়ে পড়েছি, আকাশ একদম ঝকঝকে পরিষ্কার হলেও প্রচণ্ড ঠান্ডা, হাড় কাঁপানো -6-7 এরকম চলছে। আর দেখুন শিশিরগুলো জমে সাদা হয়ে গেছে। এই কারণেই মৈনাক বেরোতে চাইলো না, আর মিভানকেও ছাড়লো না যদি ঠান্ডা লেগে যায়। কারণ মিভান একবার যদি অসুস্থ হয় মোটামুটি 7 থেকে 10 দিনের ধাক্কা, সেই ভয়ে থাকি। এই সময়টা একটু বাচ্চাদের বেশি ঠান্ডা লাগে, যেহেতু হঠাৎ করে একটা ঠান্ডা পড়ে যায়। এখন এই ট্রেনে উঠে পড়েছি, এই সামনেই ব্ল্যাক ফ্রাইডে, মানে 28শে নভেম্বরে ব্ল্যাক ফ্রাইডে হয়, কিন্তু আমাদের এখানে মোটামুটি লাস্ট 10-12 দিন ধরেই 28শে নভেম্বরের আগে ব্ল্যাক ফ্রাইডে সেল শুরু হয়ে যায়। তো সেই উদ্দেশ্যেও যাচ্ছি, কিছু কিছু জিনিস নেব। এবার বিশেষ কিছু নেব না, মৈনাককে প্রমিস করেছি, কারণ সত্যি কথা বলতে এত এক্সট্রা জিনিস কিনে ফেলেছি ঘরে আর রাখার জায়গা হয় না। এটা হচ্ছে একটা বিশাল বড় শপিং মল, যেটার নাম অহলেন সিটি। ঠিক শপিং মল নয়, একটা শপিং সেন্টার মতো বলতে পারেন। আমাদের যেমন kolkata য় বিগ বাজার ছিল, মানে 4-5 তলা পুরোটাই বিগ বাজারের বিভিন্ন রকম জিনিস পাওয়া যেত, এটাও তাই। কিন্তু এটার মধ্যে সমস্তই প্রিমিয়াম আর প্রচণ্ড এক্সপেন্সিভ জিনিসপত্র। ওই যে ক্যাপটা দেখাচ্ছিলাম, ক্যাপটার দাম হয়তো 300 ক্রোনা, এই স্কার্ফগুলোও তাই। এই রকম মানে 200-300 ক্রোনা এখানে খুব মিনিমাম প্রাইস, বাকি সবই হাই প্রাইসে। ওই যে দেখুন লেখা আছে ওপরে ব্ল্যাক উইক 30% অফ। যদিও এই ডিপার্টমেন্টটা 30% অফ লেখা থাকলেও অফার দেওয়ার পরেও যা সব দাম, কেনার কথা চিন্তাও করতে পারি না। হ্যাঁ, এখানে কিছু জুয়েলারি ডিপার্টমেন্ট আছে, সেগুলো বেশ কম দামে বিক্রি হচ্ছে, দেখলাম 50% অফ দিচ্ছে, সেখান থেকে দু একটা কিনেছি। আর আপনাদের মনে আছে কিনা জানি না, আগের বার হুবহু সেম একটা ব্যাগ আমার বৌদির জন্য কিনে নিয়ে গেছিলাম, যেহেতু ওর বোনের বিয়ে ছিল, বোনের বিয়েতে যাতে ইউজ করতে পারে। আর এই বোনের বিয়ে বলতে মনে পড়লো, আমার কাকার মেয়ের বিয়ে এই বছর ডিসেম্বরে যেতে পারছি না, কি যে মন খারাপ কি বলবো। এই বছর ডিসেম্বরে এই এতগুলো বিয়ে বাড়ি সব মিস হয়ে গেল। তাই বলছিলাম যে এই বছর গিয়ে পরের বার যদি না যেতাম ভালো হতো। এই ব্রাউন কালারের ব্যাগটা যে আমার কি পছন্দ হয়েছে, কিন্তু প্রতিজ্ঞা করে এসেছি আজকে আমি ব্যাগ কিছুতেই কিনবো না, কারণ কদিন আগেই মৈনাক আমার বার্থডেতে একটা খুব ভালো ব্যাগ গিফট করেছে।
এইখানে জুয়েলারিগুলো সব কটা 50% অফ যা আছে। দামগুলো মোটামুটি রিজনেবলই লাগলো, 200-250 ক্রোনা। এরপর 50% রিবেট দিয়ে যাওয়া হবে। কোনোটা হয়তো 100 ক্রোনা, সেটা 50% বাদ দিলে সেটা 50 ক্রোনায় পাবো। তো এখান থেকে দুটো আমি জুয়েলারি কিনেছি। আমি জানতাম না এই ডিপার্টমেন্টটায় এত ভালো ভালো জুয়েলারিগুলো এত কম দামে বিক্রি হয়। তাহলে india য় যাওয়ার আগে আরও কিনে কিনে নিয়ে যেতাম। এত বছর যে গেছি, এই ব্রেসলেটটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো, কিন্তু আমি খুব একটা পরি না বলে নিলাম না। যাই হোক, এতক্ষণে একা একাই ঘুরছিলাম। আমার বোনটা আসছে, যে সে আমার বাপের বাড়ির পাড়ার পাশের পাড়া থেকে এসছে, মানে barrackpur থেকে। আমার বাপের বাড়ি তো খড়দা, অনেকেই জানেন। তো ও এখানে মাস্টার্স করতে এসছে, ওর সাথে চ্যানেলের মারফতেই আলাপ। তো আজকে ওর সাথেই ঘুরে বেড়াচ্ছি। চলে এসেছি জারাতে। আজকে যে শুধু কেনাকাটা করতে এসেছি তা নয়, আজকে স্টকহোম সিটিতে একটা অনুষ্ঠানও আছে, দেখাবো সেটাও। এই একটা সময়ের জন্য সারা বছর এখানে মানুষজন অপেক্ষা করে থাকে। বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিসের উপর বা মোবাইলের উপর এত বেশি অফার দেয়। আমরা তো একটা চিমনি কিনেছি, চিমনিটা আমার খারাপ হয়ে গেছে হঠাৎ করে, তো সেইটা আসছে। প্রায় 3 মাস আগেই খারাপ হয়ে গেছে, কিন্তু ইচ্ছা করে কিনিনি, জানি ব্ল্যাক ফ্রাইডে আসবে, ভালো ভালো চিমনি হাফ প্রাইসে পাবো। ঠিক তাই হয়েছে, ইলেকট্রোলাক্সের চিমনিটা পুরো হাফ দামে পেয়েছি। আমার এই টাইপের ব্ল্যাক ড্রেসগুলো এত ভালো লাগে, কিন্তু এই পরার বয়সও নেই আর অভ্যাসও নেই, কোনোদিন পরিনি, তাই দেখতে ভালো লাগে কিন্তু কেনার সাহস হয় না। যেহেতু উইন্টার, ক্রিসমাস আসছে, নিউ ইয়ার আসছে, এখন দেখবেন সমস্ত ব্রাইট ড্রেস, একটু চকচকে স্পার্কলি মতো ড্রেস পাওয়া যায় বেশি। আর তাছাড়া তো এই যে চলে যাবে উইন্টারটা, তারপরে আবার সব ব্ল্যাক না তো হালকা কালার এইরকম। আজকে তো শনিবার, আর প্রতি শনিবার এখানে ইসকন থেকে ঠিক নাচ গান হয়।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna,
আমাদের দেশের সংস্কৃতি কালচার যখন বিদেশের মানুষজনকেও দেখি অ্যাডাপ্ট করে নিয়েছে, কি যে গর্ব হয় কি বলবো। যাই হোক, কিছুক্ষণ ওখানে সময় কাটিয়ে এখন এলাম একটা দোকানে ক্রিসমাসের কিছু জিনিসপত্র কিনতে। এই দোকানটায় খুব কম দামে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জিনিস, তারপর ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। আমাকে অনেকেই কমেন্ট করেই মাঝে মাঝে বলেন যে তোমাদের ওখানে দোকানপাট তার জিনিসপত্র দেখতে খুব ভালো লাগে। আমি যে এত বছর সুইডেনে আছি, আমারও এখনও এই দোকানে আসার নেশা কিন্তু যায়নি। সুযোগ পেলেই দোকানে চলে আসি। কোথাও ঘুরতে যাওয়ার থেকে মনে হয় যেন একটু চারটে দোকানে চারটে জিনিস দেখলে আমার মনটা যেন ভালো হয়ে যায়। আর এই যে ডিপ্রেসিং সময় আসছে, তাও তো এই কটা দিন সূর্যের আলো পেয়েছি, এরপর তো মানে কবে যে সূর্যের দেখা পাবো সেটা জানি না। এইসব ভাবলে এমনি ডিপ্রেশন চলে আসে, আর আমি তখনই দোকানে চলে আসি।
কি সুন্দর সুন্দর পেন্সিলগুলো আর পেনগুলো দেখুন, আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। কি বায়না করতে হতো এই ধরনের পেন্সিল রাবার কেনার জন্য। আর এখন তো বাচ্চারা না চাইতেই কত কিছু পেয়ে যায়, তাই জন্য আমার ছেলের এসবে কোনো ইন্টারেস্টই নেই। না চাইতেই পেয়ে পেয়ে যা হয় আর কি, পাওয়ার মূল্যটা বোঝে না। যাই হোক, এখানে ছোট্ট ছোট্ট ওই ক্রিসমাস ট্রিতে ঝোলানোর অর্নামেন্টস কি মিষ্টি মিষ্টি দেখতে।
কি ভালো লাগে আমার এই মাগগুলো। ও wow, it's so beautiful. কি ভালো ফাটাফাটি।
দু চারটে দোকান থেকে টুকটাক যা নেওয়ার নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটু কফির খোঁজে। কফি শপগুলো যে কটা দেখলাম সে কটায় এত লোক, আর জিনিসপত্র বেশিরভাগই শেষ হয়ে গেছে, তাই জন্য অনেক খুঁজে খুঁজে এই লাস্ট স্টারবাক্সটা এলাম। এখানে তাও একটুখানি কয়েকটা জিনিস যেগুলো খাই আমরা পাওয়া গেছে। এখানে ঢুকেও দেখছি ভিড়। আসলে আমাদের এখানে এত ফাঁকায় থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে, দোকানপাটে বা রাস্তাঘাটে বা বাসেই যদি একটু ভিড় হয় ভীষণ অস্বস্তি লাগে। আবার যদি দেশে যাই তখনই কিন্তু ওটাকে আবার নর্মাল মনে হয়, ভিড় না থাকলে অস্বস্তি লাগে। কেমন একটা অদ্ভুত আমাদের সব হ্যাবিট হয়ে গেছে। যাই হোক, দুজনেই দুজনের ফেভারিট জিনিস নিয়ে নিয়ে নিচ্ছি। এই চকলেট কেকটা যে আমার কি পছন্দের স্টারবাক্সের, আমি জানি না kolkata তে পাওয়া যায় কি না, যদি জানেন তো প্লিজ লিখবেন। এবার আসি আসল অনুষ্ঠানে। আজকে স্টকহোমে চারিদিকে ক্রিসমাস লাইট জ্বালানো হবে বলে একটা বিশেষ অনুষ্ঠান আছে, সেটাই দেখাবো।
Okej! Tillsammans gör vi det här! Är ni med? Vi börjar på 10. Är ni med? A. 10! 6, 5, 4, 3, 2, 1, 0! Stockholmsljus!
স্টেজে সুইডিশ ভাষায় বলল যে আমরা এখন 10 থেকে 1 অবধি কাউন্ট করব, তারপরে ক্রিসমাসের লাইটগুলো জ্বালানো হবে। এই যে সমস্ত লাইট সব কাউন্টিংয়ের পরে জ্বালানো হলো। তো এই আজ থেকেই অফিসিয়ালি সারা স্টকহোম সিটিতে ক্রিসমাস লাইট জ্বালানো হবে, সব জায়গায় যেরকম সাজানো হয়। আমাদের মোটামুটি নাচ গানের অনুষ্ঠান দেখা শেষ। এইটা হচ্ছে আইস স্কেটিং রিং, এখানে সবাই স্কেটিং করতে আসবে কদিন পর থেকে। এটা কিন্তু আর্টিফিশিয়াল আইস দিয়ে তৈরি করা হয়েছে। চলুন এবার নিয়ে যাই আপনাদের স্টকহোমের সবথেকে এক্সপেন্সিভ আর প্রায় 110 বছর পুরনো শপিং মলে। ভাবতে পারছেন এরকম একটা শপিং মল 110 বছর আগে তৈরি হয়েছিল। শপিং মলটার নাম এনকে, যেটাকে আমরা শর্টে বলি, আর ফুল ফর্ম হচ্ছে নর্ডিস্কা কোম্পানিয়েট।
এই যে বিল্ডিংটা বাইরে থেকে দেখলেন বা ভিতরে দেখছেন, এটা কিন্তু আগে একটা প্যালেস ছিল। 1670 খ্রিস্টাব্দে সেই প্যালেসটা তৈরি করা হয়েছিল আর 1913 খ্রিস্টাব্দে সেই প্যালেসটা ডেমোলিশ করে দেওয়া হয়। এখন সমস্ত প্রিমিয়াম ব্র্যান্ড, এক্সপেন্সিভ ব্র্যান্ড এখানেই পাওয়া যায়। বিভিন্ন প্রিমিয়াম ব্র্যান্ডের এখানে বাইরে ইন্ডিভিজুয়াল স্টোরও রয়েছে, কিন্তু এই shopping মলটার ভিতরে মোটামুটি সব কিছুই পাওয়া যায়।
ভালো, মেখে চলে যাই। কি গন্ধ গো,
এ তো দুবার মানে একবার লাগালে 10 বার থাকবে। বিশাল।
মানে ও I love Charlotte Tilbury, I love Pillow Talk.
এরা এইসব ইউজ করে বলে এত proper makeup.
হ্যাঁ, I love Pillow Talk. এটা তো বোধ হয় এটা পিলোটক নয়, হ্যাঁ এটা পিলোটকই তো, এটা পিলোটক, এটা বোধ হয় পিলোটক মিডিয়াম। এই কালারটা কি ভালো, এই কালারটা আরো ভালো। এটা কিন্তু লাগিয়ে নিতে পারো লিপস্টিক হাতে করে ফাটাং করে।
লিপস্টিক এটা?
হ্যাঁ, লিপ অ্যান্ড চিক। লাগা আয়না নেই, ও লাগিয়ে না, ওই তুই তো ওখানে নিচে আয়না, ও ওখানে আছে। এই যে এগুলো হচ্ছে অ্যাডভেন্ট ক্যালেন্ডার, এগুলো যে খুলবে একটা একটা বক্স থেকে এক একটা গিফট বেরোবে। এর মধ্যে দেখো রয়েছে, দেখো যে এই যে 24টা গিফট রয়েছে।
এটা ম্যাকের না?
না, এটা তো রিচুয়ালসের।
ম্যাকের না, রিচুয়ালসের।
আর এইটা তো আমার সবথেকে ফেভারিট ডিপার্টমেন্ট, জানেনই আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বা ঘর ডেকোরেশনের জিনিসপত্র কিনতে খুব ভালোবাসি। লেক রুসের আমার কাছে 2-3টে প্যান রয়েছে, ময়না কিনে দিয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। তখন দামটা তাও একটু কম ছিল, এখন তো এত দাম বেড়ে গেছে।
দেখো
ক্যান্ডেলটা কি সুন্দর
999 করে 10,000 টাকার মাগে আমার চা হজম হবে না, কফি হজম হবে। এটা এই কাপটার দাম কত দেখি?
সাজিয়ে।
মানে একটা কাপের দাম 900 ক্রোনা, একটা প্লেটের দাম 900 ক্রোনা। এবার বড়গুলোর দাম কত তো I don't have any idea. কার এত টাকা বাবা, কার কে 10,000 টাকা।
বাবা, এই দিদিদের বাড়িতে গেছি।
হ্যাঁ,
সব দাম দেখে তো বুঝতেই পারলেন কেন বললাম যে এটা সবচেয়ে এক্সপেন্সিভ মলগুলোর মধ্যে একটা, বলতে পারেন সবথেকেই এক্সপেন্সিভ shopping মল। এই যে শপটা এখন ঢুকছি, এটা হচ্ছে স্টকহোমের প্রিমিয়াম ক্রিসমাস ডেকোরের শপ। সমস্ত এক্সপেন্সিভ যত ক্রিসমাস ডেকোরেশন এই শপটায় পাওয়া যায়। বহুবার নাম শুনেছিলাম কিন্তু কখনো আসা হয়নি, এই প্রথমবার আসছি। কারণ মৈনাক আমার সঙ্গে এইসব জায়গায় আসতে রীতিমতো ভয়ই পায় যদি কিছু চেয়ে বসি, তাই আমার সাঙ্গপাঙ্গদের নিয়ে আসারই চেষ্টা করি এইসব জায়গায়।
এই সময় শহরটা অন্ধকারে থাকলেও চারিদিকে এত আলোয় সেজে ওঠে যে মনটা বাইরে বেরোলে ভালো হয়ে যায়। দোকানটায় এত এক্সপেন্সিভ জিনিসপত্র যে পছন্দ হলেও কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। কিন্তু এমন নয় যে এক্সপেন্সিভ বলে মানুষজন কিনছে না, কিনছেও প্রচুর। এটাই তো ওদের আসল উৎসব। আমরা যেমন দুর্গাপুজোর সময় হিসাব করি না, ওরাও তেমন ক্রিসমাসে হিসাব করে না। এই দোকানটা তো যা দেখার দেখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে অন্য দোকানে যেগুলোতে পারফিউম পাওয়া যায় সেগুলোতে যাব। আমারও পারফিউমের খুব শখ, আমার যে বোনটা আমার সাথে আছে স্বাগতা, ওরও খুব পারফিউমের শখ। কিনবো কি কিনবো না জানি না, কিন্তু যাব। এই যে সামনে ডিপটিকের শোরুম, সেটা শাহরুখ খানের ফেভারিট পারফিউম, তাই এটাই তো যাবই।
কেন এটা এত ওভার হাইপড, কেন শাহরুখ পছন্দ করে?
দেখো ভেতরে অন্য কিছু ইউজ করে।
ডিপটিক আর ডানহিল এই দুটোকে কম্বো করে ইউজ করে।
না, ভালো লাগছে না। খুব স্ট্রং, এক্সেসিভ স্ট্রং সেই।
হ্যাঁ।
এখানে সে আগেই বলেছিলাম না, অ্যাডভেন্ট ক্যালেন্ডার পাওয়া যায় প্রত্যেক বছর ক্রিসমাসে 1 থেকে 24টা ডেট অনুযায়ী এই অ্যাডভেন্ট ক্যালেন্ডারের মধ্যে ছোটো ছোটো খোপ করা থাকে। সেই একটা করে বক্স টানলে বা বক্স ওপেন করলে এক একটা করে প্রত্যেক দিনের জন্য গিফট বেরোয়। 1 থেকে 24 অবধি বা কোনোটায় 1 থেকে 23 অবধি এই গিফটগুলো থাকে। তো এটাও সেরকমই একটা। এগুলোর দাম প্রায় 5000-6000 ক্রোনা, মানে প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে 40 থেকে 45 হাজার টাকা এই প্রিমিয়াম ব্র্যান্ডগুলোর। কিন্তু এরকম অনেক কম দামেও পাওয়া যায়। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এবার সোজা বাড়ি যাই। আবার কালকে গিয়ে একদম দেখা হবে। সকালবেলা আমি ক্রিসমাস ডেকর করব। আজ হচ্ছে রবিবার, সবাইকে দেখছি জানলা দিয়ে যে ক্রিসমাসের ডেকোরেশন করে ফেলেছে, তো ভাবলাম যে আমিও এবার করি। না তো ক্রিসমাসের ডেকোরেশন শুরু করে শেষ করতে করতে ক্রিসমাস পুরো চলে এসে আবার শেষ হয়ে যাওয়ার সময় হয়ে যায়। এই ব্ল্যাঙ্কেট কভারটা কি সুন্দর না, আইকিয়া থেকে কিনেছি ক্রিসমাসের জন্য। এই ক্যান্ডি কেন প্রিন্টের, এগুলো আবার যে ক্রিসমাস শেষ হতে যাবে তখন খুব কম টাকায় বিক্রি হয়। তাই জন্য চেষ্টা করি প্রতি বছর যখন ক্রিসমাস শেষ হয়ে নিউ ইয়ারটা আসে তখন এগুলো যখন সেলে দেয় সেই সেলে কেনার। আর এই টেডিটাও খুব কম টাকায় পেয়েছি ব্ল্যাক ফ্রাইডেতে। এটা তো নর্ম জানেনই, বলা হয় নর্ম নাকি বাড়িকে প্রোটেক্ট করে। বেডরুমটা খুব সিম্পলি সাজিয়েছি। মেনলি আমি সাজাই লিভিং রুমটা আর কিচেনটা। মৈনাকের যে ছোট ঘরটা অফিসের কাজ করে সেটা তো ধরবই না, বলেই দিয়েছে এই ঘরে কিছু করা যাবে না, আমার সব কাগজপত্র এদিক ওদিক করে দাও। যাই হোক, একটু বেলা হয়ে গেছে, এখন ভাবলাম একটু চা খাই। সেই ছোট কাপটায় চা খাওয়া শুরু করেছি যাতে চায়ের নেশাটা একটু কমাতে পারি।
লিভিং রুমটা পুরো এলোমেলো হয়ে আছে। এই ক্রিসমাসের সব জিনিসপত্র নিয়ে এসেছি যে স্টোর রুম থেকে। এই চা খেতে খেতে এখন ক্রিসমাস ট্রিটা ডেকোরেট করবো আর লিভিং রুমটাও সাজিয়ে নেব। অত ডিটেলসে আর সব কিছু দেখাচ্ছি না, এইগুলো তো খুব কমন ব্যাপার ক্রিসমাসে এই বল লাগানো। মিভান জানেন তো স্কুলে বলে এসেছে নাকি এবারও ক্রিসমাসের ছুটিতে kolkata য় যাবে। মিভানের যে স্কুলের টিচার সে আমাকে বলছে আপনারা কি kolkata য় বা নিজের বাড়িতে কোথাও হলিডেতে যাচ্ছেন? আমি বললাম না তো। তখন বলছে মিভান বলছে kolkata বলে কোনো একটা জায়গায় যাচ্ছে। তখন আমি আর মৈনাক দুজনেই হাসছি। ও বেচারা kolkata র প্রতি এত ভালোবাসা, ও ভাবছে প্রতি বছরই বোধহয় আমরা ক্রিসমাসে kolkata য় যাব। যাই হোক, এবার মোটামুটি যা যা বল লাগানোর লাগিয়ে নিয়েছি। আরও কিছু টুকটাক ডেকোরেশন বাকি আছে। কত আমার ক্রিসমাস বল খালি দেখুন। প্রায় 2 বছর পরে এবার ক্রিসমাস ডেকোর করছি। 2023 সালে করেছিলাম, কিন্তু তখন এত অসুস্থ হয়ে পড়েছিলাম india যাওয়ার আগে প্রায় 15 দিন বেড রিডেন ছিলাম, তাই সেভাবে কিছুই দেখাতেও পারিনি আপনাদের। এইবার তাও একটু মন মতো করে ডেকোরেশন করতে পারছি, কিন্তু তাও এত মন খারাপ লাগছে, মনে হচ্ছে গত বছর এই সময় তো দেশে ছিলাম।
এইখানে খুব একটা মজাদার জিনিস দেখায়, এটা একটা ছোট্ট ক্রিসমাস ভিলেজ মতো আমি বানাই প্রতি বছর। এই সব কটা জিনিস 2021 সালে কেনা, আর তখন এত কম দামে পেয়েছিলাম। এখন তো এগুলো কেনার কথা ভাবতে গেলেও মানে 10 বার চিন্তা করতে হয় আর কি কিনতে গেলেও। তো এখন মনে হয় ভাগ্যিস তখন কিনে রেখেছিলাম, কত কম দামে কিনেছিলাম এগুলো। আর এই টিভির জায়গাটা ডিটেলস ট্যুর পরে দেবো, আপাতত যতটুকু হয়েছে ততটুকুই দিচ্ছি। আর এটা খুব মিভানের পছন্দের একটা জিনিস, আমারও খুব পছন্দের জিনিস। এই হচ্ছে আপাতত আমাদের ক্রিসমাস ডেকর। আর এইখানে সমস্ত ব্ল্যাক ফ্রাইডে সেলের জিনিসপত্র আছে, যদিও সমস্ত না, কিছু আরও আসছে অনলাইন অর্ডার করা, কিন্তু এখন দেখাবো না, তার কারণ হচ্ছে এগুলো অনেক ক্রিসমাসের গিফট আছে, তো এখন থেকে দেখালে জেনে যাবে সবাই, তাই জন্য এখন আর দেখাবো না। এই হচ্ছে আপাতত আমার লিভিং রুম ট্যুর। আর বেডরুম তো সকালেই দেখিয়ে দিয়েছি, আর কিচেনটা দেখাচ্ছি একটু পরে। এই হচ্ছে মৈনাকের ডিনার, ফুলকপি আলুর একটা কষা মতো করেছি, আর সকালবেলা বানিয়েছিলাম হোয়াইট চিকেন, তো সেইটা দিয়ে ভাত। মৈনাককে ডাকি। আমাকে আমার এই দুর্ভিক্ষজনক অবস্থাটা ওইদিকে কাঁচে দেখা যাচ্ছে, আমি নিজেকে ক্যামেরায় আনতে চাইছি না, তাই এদিকে সরে গেলাম। ক্যামেরার পিছনে যা অবস্থায় থাকি আমি। তো যাই হোক, তোমাকে ক্যামেরায় আনার কারণ হচ্ছে যে লোকজন ডিমান্ড করবে যে আজকে তুমি ব্লগে নেই কেন, তাই দেখিয়ে দিলাম। তোমাকে দিয়ে ব্লগটা শেষ করাবো, তোমাকে আর
আচ্ছা, যখন এনেইছ, আমি হচ্ছি রবি ঘোষ। ওই প্রত্যেকবার আনতে নেই, প্রত্যেক এপিসোডে আনতে নেই, তাই মাঝে মধ্যে 5-6টা এপিসোডে গ্যাপ দিলে আমার বেশ ভালোই হয়। আর একটা কথা, আমি চুল কেটেছি, আর এখানে একজন ভালো নাপিত পেয়েছি। এখানে তো নাপিত বলা যায় না ঠিক, মহিলা, আরবি মহিলা, নাম হচ্ছে আরমাডা, আরবি ক্রিশ্চান, 54-55 বছর বয়স হবে। মানে চুল কাটতে কাটতে আমার 14 গোষ্ঠীর খবর নিয়ে নিয়েছেন, আর খুব গল্প করেন।
তোমার মতোই।
হ্যাঁ, আমিও বেশ আড্ডা মারলাম ওনাকে নিয়ে। আর আরেক আরবি দাদা খুঁজে পেয়েছি, ওনার 65-70 বছর বয়স হবে। আমি গেছি, গিয়ে তখন ইন্ডিয়ান দেখেছে, বলে ইন্ডিয়ান, আমি ভাঙা সুইডিশ উত্তর দিয়েছি। তারপরে সে আনন্দে হঠাৎ শাম্মী কাপুরের আজা আজা তু হে প্যার মেরা গেয়ে উঠলো, বলে শাম্মী কাপুর বিগ ফ্যান। এবার আমি তো বগলে করে সবসময় ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াই না, তাই রেকর্ড করতে পারিনি, কিন্তু সবাইকে শোনাবো। স্পষ্ট হিন্দিতে আজা আজা গেয়ে দিল আমার সামনে, আমি তো চমকে উঠলাম।
আচ্ছা, আমি কিচেন ট্যুরটা দিয়ে দিই, মানে ট্যুর মানে এখনও শেষ হয়নি। হ্যাঁ, এই আমার ছোট্ট কফি কর্নার। এইখানে কেন ক্যামেরার লাইটটা ব্লিঙ্ক করছে I don't know, আমাকে দেখতে হবে কোনো সেটিংস চেঞ্জ করতে হবে কিনা। এরকম ব্লিঙ্ক করলে তো ক্রিসমাসে ঘুরতে গেলে সব লাইটই এরকম ব্লিঙ্ক করবে। এই হচ্ছে আমার ক্রিসমাসের ছোট্ট কর্নার। এটার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।